আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি খুব কম সময়ে চিকেন বিরিয়ানি তৈরি করব। এটা কিন্তু সম্পূর্ণ ব্রয়লার মুরগির মাংস, বড় করে পিস করে কেটে নিয়েছি। এখন বিরিয়ানি তৈরি করে নেব। এই মাংসগুলো আমি সব ধরনের মশলা দিয়ে মেখে আধা ঘন্টা রেখে দেব। বিরিয়ানিটা রান্না করার জন্য আমি প্যাকেট মশলা ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, গুঁড়া মশলা, দিয়ে দিচ্ছি কয়েক পিস আলু বুখারা। এখন দিয়ে দেবো লবণ, ঝালের গুঁড়ি, জিরা আর ধনিয়ার গুঁড়ি আর কিছু গরম মশলা। এখন দিয়ে দেবো আদা, রসুন আর পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। এখন এগুলো মেখে আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। পোলাও চাল ধুয়ে নিয়েছি। এখানে আধা কেজি পোলাও চাল আছে। এখন একটু লবণ আর একটু তেল দিয়ে হাতে মেখে পরিমাণ মতো পানি দিয়ে আমি 1.5 কাপ পানি দিব, দিয়ে রাইস কুকারে চড়িয়ে দেবো। ভাতটা চড়িয়ে দিচ্ছি। মাংসগুলো আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম, এখন রান্না করে নেব। এজন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে পেঁয়াজ ভেজে নেব। ভাত উতলিয়ে গেছে। এখন দিয়ে দেব কিছু ক্যাপসিকাম আর একটু কাঁচা ঝাল দিয়ে নেড়ে চেড়ে দমে বসিয়ে দেব। পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে। এখন দিয়ে দেবো 4 পিস আলু। বিরিয়ানির জন্য আলু যেটা দিচ্ছি ওটাই তেলে ভেজে দেব, এটা নতুন আলু। এখন দিয়ে দেব মাংসগুলো।
এখন ঢেকে দেব। আর আমি আজকে এই মাংসে কোনো পানি ব্যবহার করব না, যেহেতু ব্রয়লার মুরগি এমনি থেকেই পানি বের হবে। কি পরিমাণ পানি বের হয়েছে। এখন এই মাংসগুলো আস্তে আস্তে করে ভেজে তেল ফুটিয়ে নেব। মাংস তৈরি হয়ে গেছে, তেল ফুটে উঠেছে। এখন নামিয়ে নেব। তার আগে একটু বিরিয়ানি মশলা ছিটিয়ে দেবো এর উপরে। ভাত মাংস সব হয়ে গেছে, এখন মিলিয়ে নেব। এখন 10 মিনিট দমে দিয়ে দিলেই বিরিয়ানিটি তৈরি হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের বিরিয়ানিটি। দেখতে দারুণ, খেতে অনেক চমৎকার। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।